আচ্ছা, আমরা আজকে পড়াবো তোমাদেরকে যে কৃষি শিক্ষার প্রথম পত্র বইয়ের প্রথম অধ্যায়, অর্থাৎ বাংলাদেশের কৃষির দ্বিতীয় পরিচ্ছেদ, বাংলাদেশের কৃষির তথ্য ও সেবা প্রাপ্তির উৎসসমূহ। তো তোমরা সবাই খাতার মধ্যে এটা লিখতে থাকো, উৎসসমূহ, অর্থাৎ আমরা কৃষির বিভিন্ন তথ্য এবং কৃষি রিলেটেড বিভিন্ন ইনফরমেশন, লাইক যে আমরা কিভাবে ফসল উৎপাদন করব, কিভাবে সেটা সংগ্রহ করব, কিভাবে সেটা পরিচর্যা করব, কিভাবে সেটা ম্যানেজমেন্ট করব, অর্থাৎ কৃষির বিভিন্ন ফসল কিভাবে আমরা ম্যানেজমেন্ট করব, রোপণ করব, বিভিন্ন তথ্য দিয়ে আমরা যেখান থেকে সংগ্রহ করব তাকে কি বলা হয়? কৃষির তথ্য ও সেবা প্রাপ্তির উৎস। এখন দেখেন নাম্বার ওয়ান, অর্থাৎ কৃষির তথ্য ও সেবা প্রাপ্তির উৎসসমূহের মধ্যে সবার আগে আছে কি? অভিজ্ঞ কৃষক। কি আছে? হ্যাঁ, অভিজ্ঞ কৃষক। এখন প্রশ্ন হলো যে অভিজ্ঞ কৃষক আসলে কি? অভিজ্ঞ কৃষক হলো যে স্থানীয় একজন তথ্য ভান্ডার। আবার প্রশ্ন আসে যে অভিজ্ঞ কৃষককে স্থানীয় তথ্য ভান্ডার বলা হয় কেন? প্রশ্নটা কি? যে অভিজ্ঞ কৃষককে স্থানীয় তথ্য ভান্ডার বলা হয় কেন? স্যার লেখেন, প্রশ্ন লেখেন এবং উত্তর লেখেন যে অভিজ্ঞ কৃষক নাম্বার ওয়ান, এবং এটা থেকে রিলেভেন্ট প্রশ্ন হলো যে অভিজ্ঞ কৃষককে স্থানীয় তথ্য ভান্ডার বলা হয় কেন? এর ব্যাখ্যা হলো যে অভিজ্ঞ কৃষক একজন স্থানীয় পরামর্শদাতা। অভিজ্ঞ কৃষক একজন স্থানীয় কি? পরামর্শদাতা। সে দীর্ঘদিন যাবৎ কৃষির সাথে জড়িত, কৃষি কাজের সাথে জড়িত। কোনো নতুন কৃষক যদি ফসল উৎপাদন করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হন বা কোনো বিপদে পড়েন, কোনো প্রবলেম ক্রিয়েট হয়, উনি কার সাথে যোগাযোগ করেন? অভিজ্ঞ কৃষকের সাথে যোগাযোগ করেন। কারণ অভিজ্ঞ কৃষকের উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তাদের সাথে যোগাযোগ রয়েছে এবং তিনি নিয়মিত পত্রিকা পড়েন এবং নতুন নতুন কৃষি প্রযুক্তি সম্পর্কে ধারণা রাখেন। এজন্য তাকে কি বলা হয়? অভিজ্ঞ কৃষককে স্থানীয় তথ্য ভান্ডার বলা হয়। এবং এজন্য আমরা অভিজ্ঞ কৃষক থেকে কৃষির বিভিন্ন তথ্য কি করতে পারি? সংগ্রহ করতে পারি। আশা করছি তোমরা বুঝতে পারছো। আমি যদি আবার রিপিট করি, তাহলে অভিজ্ঞ কৃষক হলো স্থানীয় পরামর্শদাতা এবং কৃষির যে কোনো সমস্যার সমাধানে নতুন নতুন কৃষকরা সর্বপ্রথমে অভিজ্ঞ কৃষকের কাছে যান এবং তার কাছ থেকে কিনেন, পরামর্শ নেন এবং তার পরামর্শ অনুসারে নতুন নতুন কৃষকরা সমস্যার সমাধান করে থাকেন। কোনো সমস্যার যদি সমাধান তিনি করতে না পারেন, তিনি কার সাথে যোগাযোগ করেন? উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তার সাথে যোগাযোগ করেন। উপজেলা কৃষি কর্মকর্তা তাকে নতুন নতুন প্রযুক্তি সম্পর্কে ধারণা দেন। তিনি পত্র পত্রিকা পড়েন এবং তিনি কৃষির বিভিন্ন তথ্য এবং প্রযুক্তি সম্পর্কে ধারণা রাখেন। এজন্য তাকে কি বলা হয়? হ্যাঁ, স্থানীয় তথ্য ভান্ডার বলা হয়। আমরা নাম্বার ওয়ান পেরেছি, মানে এটা টপিকসটা বুঝেছি এবং তার রিলেভেন্ট যে প্রশ্ন পরীক্ষা আসে, এবং এই প্রশ্নটি যে কোনো পরীক্ষাতে, যে কোনো ধরনের পরীক্ষা, তোমার সেটা তোমার কলেজের হাফ ইয়ারলি হতে পারে, মান্থলি এক্সাম হতে পারে, অথবা তোমার বোর্ডের এক্সাম হতে পারে, যে কোনো পরীক্ষায় এই প্রশ্নটি আসবে। এখন দুই নং পয়েন্ট হলো যে দুই নং পয়েন্ট হলো উঠোন বৈঠক। দুই নং হলো উঠোন বৈঠক অথবা কৃষক সভা। স্যার, উঠোন বৈঠককে কি বলা হয়? কৃষক সভা বলা হয়। উঠান বৈঠককে কি বলে? কৃষক সভা। ওটা তুলে দাও। উঠান বৈঠককে কি বলে? কৃষক সভা। স্যার, কৃষক সভা মানে হলো বা উঠান বৈঠক হলো যে মাসের নির্দিষ্ট সময়ে, মাসের নির্দিষ্ট সময়ে, মাসের নির্দিষ্ট একটা সময়ে অথবা জরুরি প্রয়োজনে, জরুরি প্রয়োজনে যখন কৃষকদেরকে নিয়ে কৃষকের উঠানে কৃষি সম্প্রসারণ কর্মকর্তার তত্ত্বাবধানে যে বৈঠক হয় তাকে কি বলে? উঠান বৈঠক। অর্থাৎ কৃষি সম্প্রসারণ কর্মকর্তার তত্ত্বাবধানে কৃষকের উঠোনে কৃষকদেরকে নিয়ে মাসের নির্দিষ্ট সময়ে অথবা জরুরি প্রয়োজনে যে সভা বা বৈঠক হয় তাকে কি বলে? উঠোন বৈঠক অথবা কৃষক সভা। এ উঠোন বৈঠক বা কৃষক সভায় কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং এর প্রয়োজনীয়তা অনেক। কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়? যে নাম্বার ওয়ান হলো যে অভিজ্ঞ কৃষকরাও সেখানে থাকেন এবং অন্যান্য কৃষকরাও থাকেন। এখানে কৃষি কাজ করতে গিয়ে কৃষকরা যদি কোনো ফলন উৎপাদনে কোনো সমস্যার সম্মুখীন হন, সেই সমস্যার সমাধান নিয়ে সেখানে আলোচনা করা হয়। এবং নতুন নতুন কোনো প্রযুক্তি যদি থাকে, যেমন আমরা আগে কাঁচি দিয়ে ধান কাটতাম, তারপরে মেশিনের মাধ্যমে মাড়াই করতাম, কিন্তু বর্তমানে একটি উন্নত প্রযুক্তি হলো কম্বাইন্ড হারভেস্টর। এটা জমির মধ্যে খুব অল্প সময়ের মধ্যে ধান কাটা কাটতে পারে এবং একসাথে ধান বের হয়ে যায় এবং অন্য পাশে খড় বের হয়। অর্থাৎ এই যে একটা টেকনোলজি, এই টেকনোলজিটা হলো নতুন একটা প্রযুক্তি। আবার আমরা আগে গ্রামগঞ্জে দেখেছি যে কৃষকরা অনেক কষ্ট করে খাল বিল নদী নালা থেকে সেচ দিত বা ইরিগেশন দিত, কিন্তু বর্তমানে ওয়াটার পাম্পের কারণে তারা মাটি থেকে বা মাটির নিচ থেকে পানি তুলতে পারে, তাই না?
তো এটাকে কি বলে? প্রযুক্তি। তো এই যে প্রযুক্তি বিভিন্ন কিছু নিয়ে আলোচনা করা হয়, সেখানে কৃষকদেরকে যদি কোনো ফসল উৎপাদনে উদ্বুদ্ধ করতে হয়, কোনো মডেল কৃষকের তথ্য দিতে হয়, তখন তারা কি করে? ওই মিটিংয়ের মধ্যে বা ওই উঠোন বৈঠকের মধ্যে কৃষকদেরকে উপজেলা কৃষি কর্মকর্তা পরামর্শ দিয়ে থাকেন। এখন একটা কথা বলেছি যে মডেল কৃষক, কি কৃষক? মডেল। স্যার মডেল মানে হলো স্যাম্পল। আমরা যখন অ্যাডভার্টাইজ দেখি টিভিতে দেখবেন যে হ্যাঁ এই যে অনেক, যেমন ক্রিস্টিয়ানো রোনালদো, তাকে দিয়ে ক্লিয়ার ম্যানের একটা শ্যাম্পু অ্যাড করায়, তার চুলগুলো দেখায়, তার মানে কি সে হলো স্যাম্পল, মডেল। তো এরকম উপজেলা কৃষি কর্মকর্তা যখন আপনার কোনো কৃষককে এক্সাম্পল দিতে যায় যে আপনি এই কাজটা করেন, কৃষকরা সবসময় মানে অনেক বেশি শিক্ষিত হয় না, তারা অনেকে ইলিটারেট হয়, যার কারণে তারা খুব সহজে অনেক কথা নিতে পারে না। সেজন্য এরকম মডেল অথবা এক্সাম্পল দিয়ে, উদাহরণ দিয়ে ওদেরকে বোঝাইতে হয়। হ্যাঁ, অনেক সময় ওই কৃষি কর্মকর্তাগুলো ওই মিটিংয়ের মধ্যে বীজ, কীটনাশক, গাছ বা অনেক ওই হাঁস মুরগির বাচ্চা এগুলো উপহার দিয়ে থাকেন। এটাকে কি বলা হয়? উঠোন বৈঠক। এখন এই উঠোন বৈঠক থেকে প্রশ্ন কি আসে? উঠোন বৈঠক থেকে রিলেভেন্ট প্রশ্ন হলো, সবাই কিন্তু খাতায় লিখতে বলছি, হ্যাঁ, যে উঠোন বৈঠক থেকে রিলেভেন্ট প্রশ্ন হলো যে উঠোন বৈঠকের প্রয়োজনীয়তা কি? উঠোন বৈঠকের প্রয়োজনীয়তা কি? এখন উঠোন বৈঠকের প্রয়োজনীয়তা তুমি পারবা না। কি প্রয়োজনীয়তা? যে এখানে কৃষকের কোনো সমস্যা নিয়ে আলোচনা করা হয়, নতুন নতুন প্রযুক্তি যদি থাকে সেই প্রযুক্তিগুলি কৃষি কর্মকর্তা কৃষকদের মাঝে হস্তান্তর করে, রাইট? তারপরে যদি এখানে আপনার নতুন কোনো কৃষক কিভাবে একটা ফসল উৎপাদন করবেন বুঝতেছে না, কখন হারভেস্ট করবে বুঝতেছে না, বা একটা রোগ বা অন্যান্য প্রবলেম সে ডায়াগনোসিসই করতে পারতেছে না। ডায়াগনোসিস মানে হলো সে নির্ণয় করতে পারতেছে না যে তার আসলে সমস্যাটা কোথায়, এই সমস্যা বা আদার যদি কোনো সমস্যা থাকে, বা এখানে সে যখন মিটিং করে অন্যান্য কৃষকের সাথে তার দেখা হয় যে ভাই তোমার জমিতে এত ভালো ফসল কিভাবে হইলো, আমি তো আমার তো হচ্ছে না, তখন অন্য কৃষক থেকে সে কি করতে পারে? পরামর্শ নিতে পারে। এর প্রয়োজনীয়তা আমরা শিখেছি। এরপরে আমরা এখন শিখব যে তিন নং পয়েন্টটা, যে কৃষক মাঠ স্কুল। এখন কৃষক মাঠ স্কুলটা আসলে কি? কৃষক মাঠ স্কুলটা আসলে কি? কৃষক মাঠ স্কুল মানে হলো যে কৃষকদেরকে নিয়ে কৃষকদের দক্ষতা বৃদ্ধি এবং জ্ঞান বৃদ্ধি এবং কৃষকরা কিভাবে ফলাফল মানে ফসল উৎপাদন করবে এর দক্ষতা বৃদ্ধির জন্য তাদেরকে যে প্রশিক্ষণ দেওয়া হয় তাকে কি বলা হয়? কৃষক মাঠ স্কুল। আমরা যেমন স্কুলে অনেক সময় বাচ্চাদের পড়াই, কেন পড়াই? সে কিভাবে ক্লাসে পড়াবে, কিবা কিভাবে সে পরীক্ষায় পাশ করবে, কিভাবে সে ভালো রেজাল্ট করবে, এই ব্যাপারগুলো আমরা কি করি ওদেরকে ক্লাসের মধ্যে শিখাই। তো এরকম কৃষকদেরকে উপজেলা কৃষি কর্মকর্তা বা যারা প্রশিক্ষক তারা ট্রেনিং দেয়, প্রশিক্ষণ দেয় তাদের দক্ষতা বৃদ্ধির জন্য। তারা যেভাবে ফসল উৎপাদন করতেছে এটা যেন আরো ইনক্রিজ হয়। একটা জমিতে তার ফসল উৎপাদন করতে গিয়ে পাঁচ মণ ধান হইলো এক বিঘা জমিতে, এখন এটা যেন আরো বৃদ্ধি পায়, এটা যেন আরো উন্নয়ন হয়, এজন্য কৃষক মাঠ স্কুল প্রশিক্ষণ দিয়ে থাকে। এখন আমরা শিখব হলো উচ্চ শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান, অর্থাৎ কৃষি উচ্চশিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান। আচ্ছা, এখন কথা হলো যে উপজেলা কৃষি কর্মকর্তা, উপজেলা কৃষি কর্মকর্তা সে তো কোথাও না কোথাও থেকে শিখেছে, রাইট? অর্থাৎ আমরা যেখান থেকে কৃষির জ্ঞানগুলো নিব, যেমন বাংলাদেশে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং মানে এরকম অনেক বিশ্ববিদ্যালয় আছে যারা কৃষির উপরে অনার্স এবং মাস্টার্স ডিগ্রি দিয়ে থাকে। ওই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে বলা হয় উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এবং এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠান থেকে যে জ্ঞান বা নলেজ আমরা শিক্ষার্থীরা বা কৃষিবিদরা নিয়ে থাকে, তারা এই সমস্ত জ্ঞান বা নলেজকে নিয়ে তারা কি করে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান, যেমন বাংলাদেশ ধান গবেষণা প্রতিষ্ঠান, বাংলাদেশ পাট গবেষণা প্রতিষ্ঠান, বাংলাদেশ কৃষি গবেষণা প্রতিষ্ঠান, বাংলাদেশ মৎস্য গবেষণা প্রতিষ্ঠান, এরকম বিভিন্ন রিসার্চ সেন্টারগুলোতে গিয়ে রিসার্চ করে। রিসার্চ করা মানে হলো সে কিভাবে উন্নয়ন করা। যেমন ধরো তোমার যেভাবে তুমি পড়তেছো সেভাবে পড়ে তোমার পরীক্ষায় ভালো রেজাল্ট আসতেছে না, তুমি ভালো ফলাফল করতে পারতেছো না, এখন তুমি গবেষণা করতেছো যে কিভাবে মানে রেজাল্ট কি হইলো, মানে ইমপ্রুভ করা যায়। আচ্ছা, এখন যে প্রশ্ন চলতেছে, আচ্ছা স্যার দেখেন, উচ্চশিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান, এর মানে হলো আপনি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে শিখবেন এবং গবেষণা প্রতিষ্ঠানে এই জ্ঞানগুলো দিয়ে আপনি গবেষণা করে আপনার কিভাবে ভালো রেজাল্ট করা যায়, ভালো ফলাফল করা যায়, এটা নিয়ে আপনি অ্যানালাইসিস করবেন। আচ্ছা, অ্যানালাইসিস করবেন। এই হলো মোটামুটি অবস্থা। তো এখন আমরা লাস্ট আরেকটা পড়বো, সেটা দেখেন যে কৃষি সরবরাহকারী, কৃষি দেখেন কৃষি উপকরণ সরবরাহকারী প্রতিষ্ঠান, কৃষি উপকরণ, কৃষি উপকরণ সরবরাহকারী প্রতিষ্ঠান। হ্যাঁ, তোমরা কি এগুলা লিখতেছো? আচ্ছা, কৃষি উপকরণ সরবরাহকারী প্রতিষ্ঠান অর্থাৎ যে সমস্ত প্রতিষ্ঠান যে সমস্ত প্রতিষ্ঠান কৃষি উৎপাদনে, কৃষি বা ফসল উৎপাদনের জন্য যা যা প্রয়োজন তা ডেলিভারি দিয়ে থাকে অথবা তা সরবরাহ করে থাকে। যেমন কৃষি বা ফলন উৎপাদনের জন্য কি প্রয়োজন? বীজ প্রয়োজন, কীটনাশক প্রয়োজন, সার প্রয়োজন। তো এই সমস্ত কিছু যে প্রতিষ্ঠান সরবরাহ করে থাকে বা সার্ভিস দিয়ে থাকে তাকে কি বলে? কৃষি উপকরণ সরবরাহকারী প্রতিষ্ঠান। অর্থাৎ যে প্রতিষ্ঠান কৃষির বিভিন্ন প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করবে, যেমন বীজ, কীটনাশক, ফার্টিলাইজার বা অন্যান্য ধরেন যেগুলো প্রয়োজনীয় প্রয়োজন উপকরণ তার তার সার্ভিস দিবে, তাকে আমরা কি বলবো? কৃষি উপকরণ সরবরাহকারী প্রতিষ্ঠান। এরকম যদি আমরা এক্সাম্পল দিই তাহলে দেখব যে এসিআই, আশা, এসি এসিআই, আশা, হাইব্রিড, এরকম অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা বীজ, তারপরে কীটনাশক, ফার্টিলাইজার প্রভৃতি কিছু উৎপন্ন করে থাকে এবং কৃষির সরবরাহ করে থাকে। হ্যাঁ, এসিআই বেশি। এসিআই ওই যে কম্বাইন্ড হারভেস্টর, এ শুনো, কম্বাইন্ড হারভেস্টর এটাও কিন্তু এসিআই মানে এটা নিয়ে আসছে বাংলাদেশে। হ্যাঁ, এসিআই মোটরস। এসিআই পরে হলো আশা, আশা বা হাইব্রিড আশা। এরপরে হলো ইন্টারনেট। এরপরে কি? ইন্টারনেট। ইন্টারনেট অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে আমরা কৃষির বিভিন্ন ধরনের তথ্য বা সমস্যা সমাধান করতে পারি। এখন পরীক্ষায় প্রশ্ন আসে যে ইন্টারনেটের ভূমিকা কি, অর্থাৎ কৃষির তথ্য ও সেবা প্রাপ্তিতে ইন্টারনেটের ভূমিকা কি। তখন তোমরা প্রশ্নের এক্সপ্লেইন কিভাবে করবা যে কৃষির তথ্য ও সেবা প্রাপ্তিতে ইন্টারনেটের ভূমিকা অপরিসীম। কৃষি তথ্য ও সেবা প্রাপ্তিতে ইন্টারনেটের ভূমিকা কি? অপরিসীম। অপরিসীম মানে হলো যে ইন্টারনেটের মাধ্যমে একজন কৃষক তার ফসলের সকল সমস্যার সমাধান করতে পারে, তারপরে সে কৃষিবিদদের সাথে বা যারা বিজ্ঞানী আছে তাদের সাথে গবেষণা করতে পারে, অথবা ইন্টারনেটের মাধ্যমে সার্চ করে তারা কি করতে পারে, তারা ওই সমাধানগুলোকে মানে প্রবলেমগুলোকে সমাধান করতে পারে। তারপরে আরেকটি প্রশ্ন হলো যে কৃষি সম্প্রসারণ অফিস, কৃষি সম্প্রসারণ অফিস।
অর্থাৎ স্যার কৃষি সম্প্রসারণ অফিস মানে হলো উপজেলা কৃষি নির্বাহী অফিস, যেটা যেখানে একজন বিসিএস ক্যাডার থাকেন এবং উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তারাও থাকেন। তাদের তত্ত্বাবধানে ওই উপজেলার মধ্যে কোন কোন কৃষক কি কি ফসল উৎপাদন করতেছেন এবং উৎপাদন করতে গিয়ে কি কি সমস্যা হচ্ছেন বা ডিটেলস একটা তথ্য তাদের কাছে আছে। তো যার কারণে তুমি যদি কোনো এলাকাতে ফসল উৎপাদন করতে যাও তাহলে তুমি সবার আগে কার থেকে তুমি তথ্য পেতে পারো? কৃষি সম্প্রসারণ কর্মকর্তার কাছ থেকে তথ্য পেতে পারো। তারপরে লাস্ট ওয়ান হলো এনজিও। লাস্ট ওয়ান কি? এনজিও, অর্থাৎ non government non government organisation. অর্থাৎ বাংলাদেশে সরকারি প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা বেসরকারিভাবে বা বেসরকারি উদ্যোগে তারা আমাদের কৃষির অনেক উপকার করে থাকেন, কৃষির জন্য অনেক সময় অনেক ঋণ দিয়ে থাকেন। যেমন দেখবেন ব্র্যাক, গ্রামীণ ব্যাংক, ওরা কি করেন? কৃষির জন্য ঋণ দেন। তারপরে এসিআই, এটা প্রাইভেট প্রতিষ্ঠান, তারা কৃষি নিয়ে অনেক কাজ করেন, যেমন বীজ উৎপন্ন করে, তারা কীটনাশক উৎপন্ন করে, তারা আপনার ওই যে পাওয়ার টিলার উৎপন্ন করে, তারপরে আপনার তারা কীটনাশক উৎপন্ন করে, আপনার দেখবেন ওয়াটার পাম্প উৎপন্ন করে, তারপরে তারা আপনার সব মানে বর্তমানে কম্বাইন হারভেস্টার যেটা খুবই জনপ্রিয়, এটাও তারা নিয়ে আসছে। তার মানে হলো এনজিও, অর্থাৎ কিছু কিছু প্রতিষ্ঠান যারা নন গভর্নমেন্ট, সরকারি না বেসরকারি, বাট তারাও আপনার এই কাজগুলো করে থাকে। তো আশা করছি আমরা মোটামুটি কৃষির তথ্য ও সেবা প্রাপ্তির উৎসসমূহ পড়তে পেরেছি এবং এগুলোর সম্পর্কে যে রিলেভেন্ট প্রশ্নগুলো আছে সেগুলো আমরা পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।